হরে কৃষ্ণ, তোমরা সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে পুষ্প অভিষেক, সেখানে যাচ্ছি। তো চলো কথা না বেরিয়ে আগে চলো। তো আমি এই মন্দিরের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ।
তো তোমরা জানো যে এই মাসে ভগবানকে পুষ্প অভিষেক, মানে এটা হচ্ছে যে এই মাসের কি মাস, এটা এটা তোমরা সবাই জানো যে এটা হচ্ছে পৌষ মাস। তো এই পৌষ মাস এই যে আজকের দিনে শেষ হচ্ছে। তো পৌষ মাসের শেষ মানে সেই পূর্ণিমা, যে পূর্ণিমা হচ্ছে, তো পৌষ মাসে যে যে ভগবানকে যে অভিষেক করানো হবে, পুষ্প অভিষেক বা পুষ্প অভিষেক, যে যেটাই যে আমরা বলি যে পুষ্প অভিষেক বা পুষ্প অভিষেক বলে, যে এই সময় ভগবানকে যে অভিষেক করানো হয়, যে এই সময় ঘি বা দুধ দই এই দিয়ে, এবং এছাড়াও যে বাহারি রকমের যে সুগন্ধি ফুল দিয়ে ভগবানকে যে অভিষেক করানো হয়। তো তোমরা জানো যে এই যে এই মাসটায় যে পৌষ মাসটা, এই পৌষ মাসটাকে যে পৌষ মাসেই কিন্তু ভগবান রামচন্দ্রকে যে রাজ্য অভিষেক হয়েছিল, রাজ্যাভিষেক বা তো এই পৌষ মাসের পূর্ণিমা তিথিতেই। তো সেই কারণে যে এই মাসে যে তোমরা জানো যে আমাদের নতুন রাম মন্দির, যে রাম মন্দির বা রামলালার যে বিগ্রহ যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তো এই মাসেই যে ভগবান শ্রীরামচন্দ্র রাজ্যাভিষেক হয়েছিল, তাই এই মাসেই ভগবান রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তো এইটা হচ্ছে পৌষ মাস। এই যে পৌষ মাসের পূর্ণিমা তিথিতেই তো এইটা আমাদের যে এই দিনটা যে পৌষ মাসের শেষ দিন, এই শেষ দিন তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, যে দেখতে পাচ্ছ এখানে যে ভগবানের জন্য যে পুষ্প যে বা ফুল, সুগন্ধি ফুল বা পুষ্প, অনেক রকমের বাহারি ফুল যেরকম আছে সেই ফুলগুলো ভগবানকে অর্পণ করা হবে। এমন ভাবে অর্পণ করা হয় যে ভগবানের পুরো শরীর যে তার দেহ পুরো ঢেকে যায় ফুলে, একদম গলা অবধি যে ফুল দিয়ে একদম ঢেকে দেওয়া হয়, যে ফুল পুষ্পের যে বর্ষণ করা হয়, সবাই দেখতে পাচ্ছ এত সুন্দর করে তাদের সেবা করছে, ভগবানের সেবা। তো বাহারি রকমের সুগন্ধি ফুল দিয়ে যে পুষ্প ফুল ভগবানকে সাজানো হয়েছে।
পুষ্প দিয়ে পুরো ভগবানকে সাজানো হয়েছে। তো এছাড়াও অল্টারটাও কিন্তু ভগবানের অল্টারটাও পুষ্প দিয়ে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবং অষ্টসখী এবং রাধা এবং মাধবকে, রাধা মাধবকেও সাজানো হয়েছে এত সুন্দর করে। কিন্তু পুরো মায়াপুর মন্দিরটাকেও কিন্তু পুষ্প দিয়ে সাজানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইটা হচ্ছে মানে সেই দর্শনার্থীদের ড্রেসটা এত সুন্দর করে বানানো হয়েছে। এই যে কাপড়ের উপর যে ড্রয়িং করে তারপর ফুলে ফুল সুন্দর সুন্দর করে সুগন্ধি ফুল পুষ্প লাগানো হয়েছে এত সুন্দর করে। এক একজন না, অনেকজন মিলে এই কাজটা করেছে। তো এত সুন্দর করে হাতের যে কাজগুলো হয়েছে একজন তো করতেই পারবে না, একদম একদম কি করে করতে পারবে, এটা অসম্ভব। যে মানুষ এই যে দেখতে পাচ্ছ কত ভক্তরা এখানে, এখানে বিদেশি ভক্তরা এবং বাঙালি ভক্তরা, মায়াপুরের ভক্তরা, এরা তো আছেই। এখানে দেখতে পাচ্ছ ভগবানের যে ড্রেসটা, সেই ড্রেসটাই কিন্তু ফুল দিয়ে পুরো যে একটা কাপড়ের উপর, সুন্দর একটা কাপড়ের উপর ফুলের যে ফুল লাগানো, আঠা দিয়ে ফুল লাগিয়ে সেই ফুলের ড্রেস বানানো হয়েছে, মুকুট বানানো হয়েছে এবং ফুলের মালা বানানো হয়েছে। দেখতে পাচ্ছি এই মুকুটটা কত সুন্দর হয়েছে এবং যে ফুলের ড্রেসগুলো এত সুন্দর হয়েছে যা দেখার মতন একটা। যে দেখতেই পাচ্ছ ফুলের ড্রেস, এ পুরো অষ্টসখী, আটজন অষ্টসখীকে পরানো হয়েছে, রাধা মাধবকে পরানো হয়েছে। এই যে মাসটা, এই মাসটা যে আজকে হচ্ছে শেষ দিন। যে তো জানো তোমরা যে এই যে ব্রজগোপীরা তো এই মাসে পৌষ মাসে যে পুষ্য যে নক্ষত্র, এই মাসেই ভগবানের যে পুষ্প অভিষেক করা হতো। ব্রজগোপীরাই এই যে এত সুন্দর করে ভগবানের যে পুষ্পের যে অভিষেক করাতো, ব্রজগোপীরাই রাধা আর কৃষ্ণকে পুষ্প অভিষেক করাতো। তো এই জন্য এই যে পুষ্য বা যে পুষ্প অভিষেক, এটা হচ্ছে পুষ্য বলতে পুষ্য হচ্ছে নক্ষত্র, আর আমাদের যে এই নক্ষত্রেই যে এই মাসে এই নক্ষত্রে ভগবান দেখতে পাচ্ছ যে ভগবানকে রাধা আর কৃষ্ণকে যে পুষ্পের মাধ্যমে যে পুষ্প বৃষ্টি দিয়ে পুষ্প অভিষেক করাতে, যে এত সুন্দরভাবে যা ভগবানকে যে তাদের যে ভক্তরা এবং যারা তার ভগবানের যে এত সুন্দরভাবে ভগবানের যে যে তো এই সময় ব্রজগোপীরা ভগবানকে যে পুষ্পের মাধ্যমে অভিষেক করাতো। তো এইটা হচ্ছে পৌষ মাস, আর পৌষ মাসে তো আমাদের ইসকনের পক্ষ থেকে আমরা কত এই সময়টা মানে এই দিনটার জন্য আমরা ওয়েট করি আর এত সুন্দরভাবে আমরা উদযাপন করি আমাদের পুষ্প অভিষেক। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর করে মায়াপুরের ভক্তরা কেন, মায়াপুরের যে ইসকনের যে পুরো আমাদের মায়াপুর কমিউনিটি আছে, এত সুন্দর করে এই যে প্রোগ্রামটা উদযাপন করে এত দেখতে পাচ্ছ আমাদের ব্রহ্মচারী প্রভুরা, তারা অত কত সিনিয়র ডিভোটিরা, এত ভক্তরা এবং এখানে মহারাজরা যে তারা কত সুন্দরভাবে এই যে পুষ্প অভিষেক ভগবানের উদযাপন, ভগবানের যে পুষ্পের যে ভগবানকে যে পুষ্প যে স্নান করানো হচ্ছে, তারা কত খুশি হয়ে তারা এত সুন্দরভাবে এই যে প্রোগ্রামটা উদযাপন করছে, মানে প্রোগ্রামটা। এছাড়া তো বাইরের ভক্তরা এবং মায়াপুরের ভক্তরা আছেই, আমরাও কি অত সুন্দরভাবে দেখছি এই যে এত সুন্দর করে যে প্রোগ্রামটা করা হয়েছে। আমি আর ভিডিওটা বড় করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। হরে কৃষ্ণ।